খান, আমি Pran Chakraborty Pran sir. SLST বা প্রাইমারির যে ইন্টারভিউ হতে চলেছে সেখানে Demonstration বারবার বলেছি খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, কারণ তার জন্য 10 নম্বর আছে। এ বিষয়ে আমাদের কিছু ধারণা, কিছু ভুল ধারণা রয়েছে, জানিয়ে প্রচুর অনুরোধ, প্রচুর কমেন্ট এসেছে, স্যার এই কয়েকটা জিনিস একটু ক্লিয়ার করুন। আমি আমার সাধ্য অনুযায়ী আগেও চেষ্টা করেছি, আজও করছি। বারবার বলেছি আমি নির্ভুল নই, আমার কথা বেদবাক্যের মতন একদম ধ্রুব সত্য তা কখনোই হতে পারে। এবার Demonstration বা ক্লাস Demonstration বা লেকচার Demonstration আমরা যাই বলি না কেন, তা পড়িয়ে দেখানো, এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস আমরা অনেক ক্ষেত্রেই গুরুত্ব দিই না, এই ভদ্রলোকের ব্যবহার, অর্থাৎ বোর্ড। আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিএলএম হচ্ছে এই বোর্ড। এর যথাযথ ব্যবহারের ওপর আমার ক্লাস Demonstration, লেকচার ডেমনস্ট্রেশনটা কিন্তু নির্ভর করবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার বোর্ডের আবার কি ব্যবহার? বোর্ড তো মাথায় নিয়ে না ঘুরবো না আমি, বোর্ডে আমি লিখবো গুরুত্বপূর্ণ জিনিসগুলো। এই লেখাটা কোন ভাবে আমি বোর্ডটাকে ব্যবহার করছি, কখন ব্যবহার করছি, তার আগে যেটা বললাম কোন ভাবে বা কিভাবে ব্যবহার করছি তার উপরে। ধরো তুমি ভাবো তুমি একজন স্টুডেন্ট, একজন শিক্ষক তোমার ক্লাসে এইভাবে করে আমি লিখছি, এই যে তাহলে শিখন বলে এটাকে, বুঝতে পেরেছো ছেলে মেয়েরা? আর সেই স্যারটি খুব ভালো পড়াচ্ছে, তুমি বোর্ডের বদলে স্যারের ব্যাক সাইডটা দেখছো, সেটা তোমার ভালো লাগছে? নিশ্চয়ই না। এবার তুমি একজন টিচার, তোমাকে কিন্তু ওখানে মনে করতেই হবে তুমি শিক্ষক, তুমি 11-12 এর একজন টিচার বা 9-10 এর যারা আছো 9-10 এর টিচার বা প্রাইমারির জন্য আমি প্রাইমারি টিচার, আমার সামনে যে বা যারা আছে তারা আমার স্টুডেন্ট, অথবা তাদের বাদ দিয়ে একটা কাল্পনিক আমি একটা ক্লাসরুমে রয়েছি, সেখানে আমার সামনে আমার স্টুডেন্টরা রয়েছে। অর্থাৎ আমি বোর্ডটাকে গার্ড করে লিখতে পারি না, এটা মাথায় রাখি যে খুব খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটি। আমি বোর্ডটাকে গার্ড করে লিখতে পারি না, বোর্ডটা আমার কি করতে হবে? তাহলে প্রশ্ন আসছে স্যার কি লিখ, সাপোজ ধরো আমি পড়াচ্ছি মনোযোগের নির্ধারক ক্লাস, তোমরা যার যার বিষয় হিসেবে ধরো মনোযোগের নির্ধারক দুই রকম হয়, আমরা জানি আমাদের শিক্ষা বিজ্ঞান মনে আসলো তাই বলছি, যে একটা হচ্ছে বাহ্যিক বা বস্তুগত, একটা আভ্যন্তরীণ বা তোমার যে ব্যক্তিগত নির্ধারক। তাহলে বুঝলে তো, সাপোজ এরকম পড়াচ্ছি আমি যে মনোযোগের নির্ধারক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আমি এভাবে ঢেকে যাব না, কিভাবে দেখো আমার ফেসটা বোর্ডে থাকছে কিন্তু আই কন্ট্যাক্টটা কিন্তু মাঝে মধ্যে আমার স্টুডেন্টদের থেকে আমি আই কন্ট্যাক্টকে সরাবো না। যে একটা হচ্ছে বস্তুগত, দেখো আমার আশা করি তোমরা ভিডিওটা কিছুটা বুঝতে পারছো, আমি আগেই বলেছি আমি নির্ভুল না হলেও বস্তুগত লেখাটা যখন আমি লিখছি তখন কিন্তু বস্তুগত আমার ব লেখাটাও বোঝা যাচ্ছে, বয়ের পরে স লিখছি বোঝা যাচ্ছে, অর্থাৎ আমি বোর্ডকে গার্ড করছি না। এবার দ্বিতীয়টা ব্যক্তিগত, এইবার আমি বস্তুগতটাকে ঢেকে দিলেও কিন্তু অতটা অসুবিধা নেই। বস্তুগত, দুই নম্বর হচ্ছে ব্যক্তিগত।
এই যে অর্থাৎ আমি বোর্ডটাকে পুরো কখনোই এইভাবে লিখবো না, বস্তুগত ব্যক্তিগত, অর্থাৎ আমার পেছন সাইডটা, মাথার পেছন সাইডটা দেখবার জন্য আমার ছাত্রটা বসে নেই, কারণ আরো গুরুত্বপূর্ণ ক্লাসরুম সিচুয়েশনেও এটা না হওয়া উচিত। তবু ক্লাসরুমে আমি টাইম পাবো অনেকক্ষণ। কত সময় টাইম পাবো ক্লাসরুমে? ক্লাসরুমে তো আমি 40 মিনিট টাইম পাচ্ছি, 40 মিনিট তো আমি টাইম পাচ্ছি আমার ক্লাসরুম সিচুয়েশনে, কিন্তু আমার ডেমনস্ট্রেশনে আমি টাইম পাবো 2 থেকে 5 মিনিট। তারপরে আমি আসছি এর মধ্যে কোন সময়টা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই 40 মিনিটের টাইমটা তো আমার 2 থেকে 5 মিনিটের মধ্যে, তাহলে এখানে আমি 2 মিনিটের 1.5 মিনিট ঢেকে দিয়েছি আমাকে নিজেকে দিয়েই বোর্ডকে, তাহলে আমার ক্লাসটা কিন্তু একটা ভালো অ্যাট্রাকটিভ ক্লাসটাও কিন্তু আমি নিজে হাতে নষ্ট করছি। তাহলে আমি কখনোই কি করব না, বোর্ড ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমি বোর্ডটাকে ঢেকে দেব না। বুঝতে পেরেছি? এই যে দেখো শিক্ষার্থীরা, বা বুঝতে পেরেছো, এই যে এটা হচ্ছে বস্তুগত, এটা হচ্ছে ব্যক্তিগত। তো আমি কভার করছি না, আমার কথাটা, আমার লেখাটা, সাপোজ আমি লিখছি এমনি এমনি ধরো লিখছি শিখন, তাহলে এটাকে বলছে শিখন, ঠিক আছে? অর্থাৎ বোর্ডে আমার চোখ থাকবে, সমান্তরালে আমার আই কন্ট্যাক্টটা স্টুডেন্টদের সাথে থাকবে। এটাই আদর্শ ক্লাসরুমের সিচুয়েশন হওয়া উচিত। এবং আমি যে ক্লাসরুমে যে ডেমনস্ট্রেশনটা সেখানে ক্রিয়েট করছি, সেটা কিন্তু আমি ধরে নিচ্ছি একটি আদর্শ ক্লাসরুম, আমার সামনে আমার শিক্ষার্থীরা রয়েছে। সরি, এবারে এই যে এই জিনিসটা কিন্তু খুব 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 গুরুত্ব দিয়ে তোমরা দেখবে যে বোর্ডটাকে যাতে কভার না করে। আরেকটা বিষয় আছে, বোর্ডটা কতক্ষণ ব্যবহার করবে? আমি যা বলছি সব বোর্ডে লিখে যাচ্ছি, মানে টিএলএম এর বিরাট ব্যবহার আমি দেখিয়ে দিচ্ছি, হতে পারে এইটা কিন্তু কাম্য নয়। আমি বোর্ডে কি কি লিখবো সেইটা সিলেক্ট করা, ডিসাইড করা খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়কেই আমি বোর্ডে লিখবো। আমার টিএলএম ব্যবহার করতে হয় একটা আদর্শ শিখনের জন্য, কিন্তু তার মানে এই নয় যে শুধুমাত্র এই টিএলএম আমার বোর্ড, যেহেতু আর কোনো টিএলএম আমার কাছে নেই, সেটা নিয়ে পরে আসছি আমি। এই বোর্ডের পেছনেই আমি লেগে থাকলাম, ছাত্রদের দিকে আমি সঠিক দৃষ্টি দিতে পারলাম না, আমার এঙ্গেজিং, কোয়েশ্চেনিং, এক্সপ্লোরিং এগুলো কিছুই ঠিকঠাক করতে পারলাম না। শুধুমাত্র এই বোর্ডের পেছনে টাইম দিয়ে যাব না, শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলোই আমি লিখবো। যে সাপোজ আমি উদাহরণ হিসেবে বলছি মনোযোগ, মনোযোগের বস্তুগত নির্ধারক, ব্যক্তিগত নির্ধারক, নাম কটা লিখতে পারি। প্রত্যেকটা কথা আমি মুখে বলছি আর এখানে লিখছি, যা বলছি তাই লিখে যাচ্ছি, বোর্ড ভরে ফেললাম। আলটিমেটলি আমার 2 মিনিট বা 3 মিনিট এক্সামিনাররা আমাকে দেখলো, আমি সেই 3 মিনিটের 2.5 মিনিট বোর্ডের দিকেই কাটিয়ে দিয়েছি। 20 সেকেন্ড টাইম আমি আপনার ক্লাসরুমকে, ছেলে মেয়েদেরকে ডাইরেক্ট দিতে পেরেছি। এটা আমার জন্য কি বয়ে আনবে? মাইনাস বয়ে আনবে।
তাহলে সলিউশন শুধু ইম্পর্টেন্ট, অর্থাৎ তুমি যে ডেমোটা করবে, তুমি যেটা প্রস্তুত করছো তার জন্য নিজে সিলেক্ট করো কয়টা ওয়ার্ড তুমি ঠিক করবে, কি কি লিখবে, একটা মাথার মধ্যে তুমি মানে সেটা একটা চার্ট নিজে নিজে, চার্ট মানে আমি খাতা ধরে ধরে চার্টের কথা বলছি না, মাইন্ড মনের মধ্যে একটা কগনিটিভ ম্যাপ করে নাও, সেটা সেইভাবে এগো। অযথা বোর্ডটাকে ভর্তি করতে যাবে না। তুমি যখন অ্যাজ এ টিচার হবে, রিয়েল ক্লাসরুমে যেদিন যাবে তখন তুমি চেষ্টা করো তোমার মতন করে পড়াতে, কিন্তু একটা ডেমনস্ট্রেশনে মাত্র 2 থেকে 3 মিনিট সময়ের বেশিরভাগ অংশ শুধুমাত্র বোর্ডের পেছনে দিয়ে কিন্তু নষ্ট করবো না। আর বারবার আই কন্ট্যাক্ট, আমি প্রত্যেকটা ডেমো ক্লাসে একই কথা বলছি, বলে যাব, আই কন্ট্যাক্টটা খুব গুরুত্বপূর্ণ। সরি, একটু ঠান্ডা লেগেছে, ক্লাস একটু ডিস্টার্ব হচ্ছে। এই যে সামনের দিকে তাকানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আই কন্ট্যাক্টটা খুব গুরুত্বপূর্ণ। আর যে আরেকটা প্রশ্ন অনেক বলছে, স্যার টিএলএম তাহলে বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাবো, একটা চার্ট, একটা লেসন প্ল্যান। আমার প্রশ্ন, তোমাকে কি পড়াতে দেবে সেটা তুমি জানো? আমি তো অন্তত জানি না, আমার কোনো অনুমান নেই, সত্যি বলছি আমার কোনো অনুমান নেই কি পড়াতে দেবে। আমি এডুকেশনের ক্ষেত্রে, যেহেতু আমি এডুকেশনের ছাত্র, বারবার একই কথা বলেছি, 11 আর 12 এর যে 4টে সেমিস্টার আছে, ফার্স্ট সেমিস্টার, এই সেকেন্ড সেমিস্টার, থার্ড আর ফোর্থ, প্রত্যেকটা সেমিস্টারকে গুলে খেয়ে ফেলো। যারা 9 10 এর জন্য আছো বা আছেন তাদেরও বলছি, আপনারা 9 এবং 10 এর, আপনার সাবজেক্ট যদি ম্যাথ হয় ম্যাথের, বেঙ্গলি হলে বেঙ্গলি, হিস্ট্রি হলে হিস্ট্রি, যা সিলেবাস আছে জাস্ট গুলে খেয়ে ফেলুন। আপনাকে যদি বলে 9-এর, আপনাদের কিন্তু সামেটিভ এভ্যালুয়েশন গুলো আছে স্কুলে যেটা হয় ইউনিট টেস্ট, সেই অনুযায়ী ধরতে পারে, এটা মাথায় রাখবেন। যে বললো যে ক্লাস 9-এর ফার্স্ট সেমেস্টারের থেকে একটা বিষয় পড়ান, তখন আপনি হকচকে যাচ্ছেন কোন সামেটিভে কি আছে। এইগুলো কিন্তু গুলিয়ে গুলিয়ে ফেলুন, গুলিয়ে ফেলবেন। যদি এখন না গুলে খান, ওইখানে যে গুলিয়ে ফেলবেন, আপনার জানা জিনিস আপনি গুলিয়ে ফেলবেন, এই গুলে না খেলে গুলিয়ে ফেলবেন, এটা কিন্তু খুব গন্ডগোলের ব্যাপার। তাই বলছি সেমিস্টার ওয়াইজ রেডি হও। এইবার যেখানটায় ছিলাম যে তাহলে স্যার টিএলএম এর কি হবে, এবার আপনি বলুন এই সেমিস্টারের যা সিলেবাস দেখেছেন, 11 এর 12 এর যা সিলেবাস, মনে হচ্ছে এসএসসি টোটাল সিলেবাসটাই ঢুকিয়ে দিয়েছে, হিউজ একটা সিলেবাস দিয়েছে। ওই সিলেবাসের জন্য আপনি কটা টিএলএম করে নিয়ে যাবেন? সম্ভব নয় আন্দাজে। আর একটা ব্যাপার, আপনি যেদিন ভাইবা দিতে যাচ্ছেন, পার্সোনালিটি টেস্টের জন্য যাচ্ছেন, আমি ইন্টারভিউ বলতে রাজি নই কথাটাকে, Personality test ভাবুন কোন পরিমাণ প্রেশার থাকবে। আমরা যতই বলি প্রেশার নেবে না, প্রেশার থাকবে ভাই, যে যে ইনস্টিটিউশন চাই বলুক প্রেশার থাকবেই। প্রেশার কমানোর চেষ্টা আমরা করবো, আমরা আলোচনা করবো, কিন্তু একটা প্রেশার থাকবে। আমি আমার নিজের অভিজ্ঞতা বলছি, খুব খুব টেনশন ছিলাম, টেনশনে থাকারই কথা। এইবার সেখানে ফাইলের কাগজপত্রগুলো আমি বারবার গুছিয়ে নিচ্ছি, তাও একটু পর দেখছি কোনোটা ফেলে আসেনি তো। সেখানে দাঁড়িয়ে আমি একটা আর্ট পেপার এঁকে নিয়ে গেছি, একটা মডেল বানিয়েছি, এগুলো নিয়ে কোথায় রাখবো, কোথায় নিয়ে যাবো, একবার সিচুয়েশনটা ভেবে রাখুন।
এইবারে এর এগেনস্টে আমার প্রশ্ন দেবে, স্যার আমি আপনার কথা শুনে নিয়ে গেলাম না, বাকিরা দেখলাম সবাই নিয়ে গেছে, আমি তো আরো নার্ভাস হয়ে যাবো। ঠিক যদি আপনি এতটাই মনে হয় তাহলে আপনার সবচেয়ে বেস্ট পারফরমেন্স যেটা করবেন সেটা একটা করে নিয়ে যেতে পারেন, তার একটা প্লাস পয়েন্ট আছে, আপনি সেটা আপনার মন মতো পড়াতে পারেন, কিন্তু একটা মাইনাস পয়েন্টও কিন্তু আছে, আমি বলে দিচ্ছি। এবার দেখা গেল আপনি কি কি নিয়ে এসেছেন ওটা, আমি স্যার অমুক বিষয়ের একটা টিএলএম বানিয়ে আপনাকে ওটা পড়তে বললাম, আপনি ওইটা পড়ান তো দেখি। অর্থাৎ টিএলএম এর সাপোর্ট আপনি পাবেন না। আপনার কাছে টিএলএম বলতে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বলতে এই ভদ্রলোক, মানে এই বোর্ড আর এই যে এইটা একটা বোর্ড মার্কার, এটাই আপনার একমাত্র TLM, teaching learning material, teaching aid, বা আপনি যাই বলুন শিখন প্রদীপন, শিখন উপকরণ, সহায়ক উপকরণ, এই বোর্ডটাকে আপনার ইউজ করতে হবে, এটাই আপনার অস্ত্র। আর একটা ধারালো অস্ত্র আছে, পরে আসছি সেটা। এটা হচ্ছে আপনার অস্ত্র, এটাকে সঠিকভাবে ব্যবহার করুন। বা ওই ব্রহ্মাস্ত্র কিন্তু মশা মারতে কামান দাগে না, একটা কথা আছে তো। ভারত যখন ওই পাকিস্তানের সাথে কিছুদিন আগে অপারেশন সিন্দুর হলো, আমাদের কিন্তু অনেক বড় বড় অস্ত্র আছে, চাইলে দুটো ছুড়ে দিলে ঝামেলা শেষ হয়ে যেত, ওই দেশটাই উধাও হয়ে যেত। আমরা তা করি না, অস্ত্র রেখে দিতে হয়, তুরুপের তাস বেশি বেশি ব্যবহার করতে হয়। অর্থাৎ বোর্ডটা আমি ব্যবহার করব, কিন্তু বোর্ডটাকে হিজিবিজি করে ফেলবো না, কিন্তু সেই কথাটা আবার বলছি। আর এখানে অবশ্যই শ্রেণী এবং তারিখ, বিষয় এবং আজকের পাঠ কি আছে সেটা লিখবো, এবং আমাদের 11 12 ক্ষেত্রে সেমিস্টারটা উল্লেখ করবো, 100 বার ক্ষেত্রে সেটা উল্লেখ, এবং বিষয়টা আমরা পরে উল্লেখ করবো, আগে ভূমিকাটা হবে, তারপরে আগেও বলেছি আমি। আর ডাস্টার ধরার ক্ষেত্রে একটা নিয়ম মেনটেন করবার চেষ্টা করবেন, আমিও ভুল করি এটা। আমি এখন যেহেতু ডেমো ক্লাস, সেক্ষেত্রে আমাকে এবার ক্লারিফিকেশন, ডান হাতটা নয়, অ্যাকচুয়াল ডাস্টার অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে বাঁ হাত। সঠিক নিয়ম যদি আপনি দেখেন, ডান হাতটাই আমি লিখছি, বাঁ হাতে মুছছি। যদিও এটা অনেক ক্ষেত্রে ম্যাটার করে না, আবার করে। আপনারা হয়তো ডিএলএড বিএলএড করেছেন বা যারা এডুকেশনাল আছেন তারা নিশ্চয়ই স্যার ম্যামরা বলেছে, কিন্তু আমরা গুলিয়ে ফেলি এটা, কিন্তু চেষ্টা করবেন এই জিনিসটা। কিন্তু ছোট ছোট বিষয়গুলোকে না আমরা যদি একটু না নজর দিই তাহলে কিন্তু আমাদের ফল্ট হবে। এঙ্গেজিংটা আপনার পাবেন, আই কন্ট্যাক্টের সাথে যে ছাত্রদের কত বেশি এঙ্গেজিং করতে পারছেন। অর্থাৎ ক্লাস সিচুয়েশন শুরু করার আগেই আপনি কিছু পূর্ব পাঠের প্রশ্ন করুন। আপনার সামনে স্টুডেন্ট নেই, যারা আছে তারা অ্যান্সার দেবে না, তাও 30-40 সেকেন্ড 1 মিনিটের মধ্যে স্টার্টিংটার উপরে কিন্তু আপনার ডেমোটা নির্ভর করছে। কারণ আপনাকে 5 মিনিট টাইম দেবে না, তাই বলে আমি রেডি হয়ে যাব না। আমার বাড়িতে অতিথি আসবে, আমি জানি উনি ভাত খুব কম খায়, তাই বলে কি আমি এইটুকুই চাল রান্না করব? অন্তত যদি আর একবার ভাত সারতে হবে সেইটুকু ভাত আমার হাঁড়িতে রেখে তো দিতে হবে। খেতে বসলে একবার আরেকবার সারতে হয়, তো আমাকে প্রস্তুত থাকতে হয়। সে ঘটনা চক্র আমি জানি ওইটুকুর বেশি ভাত খাই, ওইটুকুই রেখেছি, এবার তার সেদিন আমার মাছের ঝোলটা ভালো লেগেছে, আর একটু ভাত দাও, ওখানে আমার নাই।
আমি ধরে নেবো আমি 7-8 মিনিট 10 মিনিট খুব ভালো পড়াতে পারবো, তার কৌশলটা আগের ভিডিওতে আমি বলেছি, পরে আবার বলবো যে আমার পড়ানো হয়ে গেছে কিন্তু স্যার ম্যাডাম আমাকে বসতে বলেনি, থামতে বলেনি, আমি কি স্যার থেমে যাবো না? তার কৌশলটা আগের ভিডিওতে বলেছি, পরে একদিন আবার এই বিষয় নিয়ে বলবো। আমি রেডি রাখবো, কিন্তু আমার প্রেজেন্টেশন 2+ মিনিট অর্থাৎ 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা দুরন্ত জায়গায় নিয়ে যেতে হবে। এই 2 মিনিটটা আমার লাইফে আপনার লাইফে কিন্তু ইম্পর্টেন্ট একটা জায়গা। অর্থাৎ এঙ্গেজিংটা, প্রশ্ন করা ছাত্রদের, উত্তরটা দেওয়া, সব ক্ষেত্রে সঠিক উত্তরই দিচ্ছে ছাত্ররা তা নয়, সামান্য ভুল আমি বিভিন্ন ক্লাসে দেখিয়েছি, সেটাকে কি করে কারেকশন করবে, হ্যাঁ তুমি ঠিকই বলেছো কিন্তু এই হবে, মানে একটা এমন সিচুয়েশন ক্রিয়েট করছি যে হ্যাঁ এটা একটা ক্লাসরুমই চলছে। এই জায়গাটা নির্ভয় হয়ে আমরা যাতে এঙ্গেজিংটা ছাত্রছাত্রীদের বাড়াতে হবে। বোর্ড ব্যবহারের ক্ষেত্রে যেটা বললাম, বোর্ডটাকে না ঢাকা, প্রয়োজনীয় শুধু ব্যবহার করা, অপ্রয়োজনীয় বোর্ডটাকে ইজি বিজি করবো না। সামনের দিক তাকানো, আমি যদি বোর্ডের দিকে তাকিয়ে দিন কাটিয়ে দিই তাহলে একটা ক্লাস কতটা খারাপ হতে পারে সেটা আমরা স্টুডেন্ট হয়ে বিচার করে দেবো। আমার স্যার বা ম্যাডাম যদি আমাকে ওইভাবে পড়াতো আমার কেমন মনে হতো। ডাস্টার ধরার বিষয়টা বললাম। এইবার আর একটা অস্ত্র আছে যেটা খুব ডিটেলস বলবো না, সংক্ষেপে শুধু বলবো, সেটা হচ্ছে গলার ভয়েসটা খুব ইম্পর্টেন্ট। গলার ভয়েসটা কোথায় খুব হাই করবো, কোথায় লো করবো, কিভাবে করবো, এইটা কিন্তু একটা ক্লাসে খুব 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 ইম্পর্টেন্ট। এটা কিন্তু নোটিস করবেনই ওনারা। সেটা নিয়ে আমি পরের ভিডিওতে বলবো, আরো কিছু টিপস নিয়ে আসবো। কেমন লাগছে, ভুল ত্রুটি সবকিছু আমি কমেন্টে স্বাগত মাথা পেতে নেওয়ার জন্য। আমার ত্রুটি ধরিয়ে দিলে আমি আরো খুশি হব। আর ভিডিওটি যদি উপযোগী মনে হয় শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।